Excuse me ভাইয়া, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে।
আমি একটু আগে আপনাকে একটা ছবিতে দেখলাম অ্যাক্টিং করতেছি, তো আপনি কি অ্যাক্টিং করেন রেগুলার নাকি তার পাশাপাশি অন্য কিছু করেন?
অভিনয়, হ্যাঁ অভিনয় করি।
একটু জাস্ট এটা লাগাই নিলে আমরা সাউন্ড ভালো পাবো আর কি। ওকে, হ্যাঁ,
Thank you. এটা এরকম হয়ে গেছে যে,
ওকে, হ্যাঁ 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 পাবো।
ওকে হবে, এখান থেকে পাবে। আমি আপনার ভিডিও দেখলাম সেদিন, সাউন্ড রেকর্ডিস্টকে নিয়ে একটা ভিডিও বানাইছেন।
Nice, thank you. তো হ্যাঁ, আপনি কি রেগুলার অ্যাক্টিং করেন?
রেগুলার না, রেগুলার না, অ্যাক্টিং করি আর কি, কেউ ডাকলে, পছন্দ হইলে, ভালো লাগলে করি। আমি মূলত ফিল্ম মেকিংয়ের সাথে যুক্ত আছি। আমি লিখি, স্ক্রিপ্ট লিখি, গল্প লিখি, আমি পরিচালনা করি।
আপনি কোন কাজটা আপনি নিজে বেশি এনজয় করেন, অ্যাক্টিং নাকি রাইটিং নাকি মেকিং?
আসলে ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রে আমার কাছে সব কিছুই আসলে ফিল্ম মেকিংয়ের অংশ মনে হয়। যে প্রোডাকশানে কাজ করতেছে, যে লাইটে কাজ করতেছে, যে অভিনয় করতেছে, যে লিখতেছে, আমাকে সবাইকে আসলে আমার কাছে মনে হয় সবাই ফিল্ম মেকার, সবাই কন্ট্রিবিউশন কন্ট্রিবিউট করতেছে এবং সবার কন্ট্রিবিউটটা important. So as a film maker আমার প্রত্যেকটা রোলে কাজ করতে আমার ভালো লাগে।
তো এই মেকিং এ আপনি আসলে আগ্রহী হলেন কবে এবং কিভাবে? ও এটা কি প্ল্যান করেই যে ওকে বানাচ্ছি স্টার্ট হয়ে গেল, ওর হুট করে আসা, বা এই গল্পটা কিরকম?
মোটামুটি ওইরকমই, আপনি যেরকম বললেন ওরকমই। যেটা হয় যে দুই হাজার ষোলো সালের দিকে আবার আমাদের এলাকার কিছু বড় ভাইরা একটা শর্ট ফিল্ম বানাতেছিল। সো আমাকে তখন ডাকলো যে কাজ করবা নাকি।
হ্যাঁ,
সো আমি বললাম হ্যাঁ কাজ করবো। তখন আমি কোনো প্রোডাকশনে কাজ করি না বা কিছু কাজ করিনি। সো আমি কাজ করতে গেলাম, আমার আমাকে নিল আর্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে। সো আমি আর্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করলাম কিছুদিন, মানে ওই প্রোডাকশানে কাজ করলাম, প্রি প্রোডাকশন হইলো। এরপরে শুটিং শুরু হইলো যখন, আমাদের সিনেমাটোগ্রাফার প্রথম দিন অর্ধেক শুটিং করে ওনার হঠাৎ করে জ্বর। তারপর আমরা জানতে পারলাম ওনার ডেঙ্গু ধরা পড়ছে। তারপরে আস্তে আস্তে এরকম প্রোডাকশনে সবাই নানান রকম ব্যস্ততার কারণে সরে পড়তে লাগলো এবং শেষ পর্যন্ত দেখা গেছে দুইজন অভিনেতা, আমি, পরিচালক, এই বাদে আর কেউ নাই।
ওই কাজটা কি শেষ হয়েছিল?
ওই কাজটা শেষ হয়েছিল। এবং হচ্ছে আমরা মানে ক্রুদের মধ্যে তো তাহলে আমরা দুজন থাকি। সো দেখা গেছে ডিরেক্টর আর আমি মিলে পুরো জিনিসটা গুছাইলাম, করলাম, ওইটা এডিট করলাম, আরেক ছোটো ভাই এডিট করলো ওইটা। এরপরে আমরা ওইটা রাজশাহীতে একটা মুক্ত মঞ্চ আছে, সেই মুক্ত মঞ্চতে আমরা ওইটা স্ক্রিনিং করলাম। এবং এটা দুই হাজার ষোলো সালের ঘটনা।
এটা এটা কত সালের ঘটনা? ও, অলমোস্ট দশ বছর।
তো তারপরে কয়েকদিন পরে আমরা আমি আমার মনে হইলো যে না, আসলে আমি তো ফিল্ম মেকিংটা আমি এনজয় করতেছি, আমার ভালো লাগতেছে। তখন আমার এইচএসসি শেষ হইলো এরপরে সতেরোতে।
তখন আমি দেখলাম ইউনিভার্সিটিগুলোতে ফিল্ম ফিল্ম নিয়ে পড়াশোনা করায়, জগন্নাথ, ঢাকা। আমি শুধু আমি শুধু জানতাম ঢাকা ইউনিভার্সিটিতে আর প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। পরবর্তীতে আমি জানতে পারলাম যে জগন্নাথে পড়ে, কিন্তু জগন্নাথে আমি আসলে ফর্ম তুলতে পারি নাই, টাইম মিলাইতে পারি নাই। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে আমার চান্স হইলো না। তারপরে আমি যখন একটু মন টন খারাপ, কি করবো, কিন্তু আমি আসলে ফিল্মই পড়তে চাইছি ওই সময়টাতে। এরপরে আমি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে কবি নজরুল নামে একটা ইউনিভার্সিটি আছে যেইখানে ফিল্ম আছে। সো আমি গেলাম, পরীক্ষা দিলাম, আমার হয়ে গেলাম, ভর্তি হইলাম। সো ওইটাই আর কি, ওইখান থেকে আমার আরও একটু স্ট্রং হইলো জিনিসটা, কারণ ওইখানে যে আমি একটা কমিউনিটির সাথে এঙ্গেজমেন্ট হয়েছে আমার, যারা ফিল্ম মেকিং সম্পর্কে ইন্সপায়ার করছে বা হচ্ছে হোলসাম একটা কমিউনিটি আসলে, সেই কমিউনিটির থ্রুতে আসলে পুরো জিনিসটা অনেক বেশি বুস্ট আপ হয়েছে। ফিল্ম মেকিং বা জানা বোঝা, টেকনিক্যালিটি জানা বোঝা, বা অনেক সিনেমার সান্নিধ্যে যাওয়া, যে সিনেমাগুলো আসলে আমি নামও জানতাম না। সো এই আর কি।
তো এই ফিল্ম মেকিং বা ভিজুয়াল আর্টস ইন্ডাস্ট্রিতে আপনার হচ্ছে আপনার কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং কোন বিষয়টা মনে হয়? যে এই, এই বিষয়টা কাজ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি বা একটা বড় বিশাল চ্যালেঞ্জ, ওর ওভারঅল পুরো প্রসেসটাই চ্যালেঞ্জিং মনে হয়।
হ্যাঁ, ওভারঅল পুরো প্রসেসটাই আসলে চ্যালেঞ্জিং। এখন সবাই যেটা বলে সব থেকে বেশি চ্যালেঞ্জিং, সব থেকে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে সবার ফিনান্সিয়াল দিক থেকে একটা ইয়া ব্যারিয়ার আছে। কারণ হচ্ছে আমাদের তো আসলে কোনো কিছু সার্টেইন না।
হ্যাঁ।
যেমন হচ্ছে কোভিডের সময় আমি তখন স্টুডেন্ট, কিন্তু তখনই আমি হচ্ছে আমার ফ্যামিলি থেকে সাপোর্ট নেওয়া বন্ধ করছি, নিজের টাকায় নিজে চলতাম। সো ওই টাইমটা কেমনে সার্ভাইভ করবো এরকম একটা ব্যাপার চলে আসে। সো তারপরে আমরা রাজশাহীতে যখন থাকাকালীন সময় আমরা একটা সিরিজ বানাই আমরা ভাই ব্রাদাররা মিলে। সো সেইটা আবার বেশ ওয়ার্ক করছে। এখন সবসময় তো এরকম ডিজাস্টার ওয়ার্ক করবে না। যেমন আমার আরও কয়েক মাস আগে থেকে মনে হচ্ছিল ইলেকশন আসলে আসলে কাজকাম কমে যাবে মানুষের, আমাদের কাজকাম অনেক বেশি কমে যাবে। আসলেই তাই হয়েছে। ইলেকশনের মধ্যে মোস্টলি আসলে ইলেকশনের কাজই হয়েছে, যারা করছে ইলেকশনের কাজ করছে, বিভিন্ন দলের কাজ করছে, কিংবা হচ্ছে সো ওই জায়গা থেকে কাজকাম কমে গেছে। আর সিনেমা তো অনেক আগে থেকেই একটু ডুমড অবস্থায় আছে, তো ওইটাকে আসলে আর ওদিক থেকে তো একটা চ্যালেঞ্জ আছেই। কিন্তু আমার কাছে ওভারঅল সব দিক থেকে চ্যালেঞ্জটা এখন পর্যন্ত মনে হয় কি যে নিজেদের ন্যারেটিভ ক্রিয়েট করা। এখন পর্যন্ত আমরা এত বছর হয়ে গেছে আমরা সিনেমা বানাইতেছি, আমরা ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতেছি, অডিও ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা আমাদের সিগনেচার কোনো ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট করতে পারিনি। আমরা আমাদের কোনো মানে হয় না, মানে ওইটা ওইটা খুবই হয়তো বা আমার এই কথাটা খুবই আতলামি আতলামি লাগতে পারে, কিন্তু আমি এটা ফিল করি যে
হুম হুম। না না, একদমই আতলামি না, আপনি আসলে ঠিকই বলতেছেন, এটা ট্রু আসলে।
তো ওইটাই আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ মনে হয় আমার।
আর আমাদের যে এই যেই ফিল্ম বা এই ধরনের যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের ফ্যামিলিকে কনভিন্স করা কিন্তু খুবই টাফ। তা আপনার ক্ষেত্রে বিষয়টা কিভাবে ওয়ার্ক করছে বা এখনো টিল now এটা কিভাবে আপনার প্যারেন্টস বা ওই জায়গা থেকে আপনি কি ধরনের সাপোর্ট পান বা তারা কিভাবে দেখে জিনিসটা?
আমার প্যারেন্টস তুলনামূলক আমি দেখি যে আমার প্যারেন্টস বেশ সাপোর্টিভ আমার আমার ক্ষেত্রে ছিল। আমি ছোটোবেলা থেকেই আসলে দেখা গেছে যে একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করতাম, মানে চিন্তা করতাম ইন আ সেন্স যে আমি আসলে মাঠে কম খেলতে গেছি বা মানে আর কি আর কি এরকমভাবে, কিন্তু আমার বাবা মা আমাকে সব কিছুতেই সাপোর্ট দিছে, আটকাইছে অনেক কিছুতে। কিন্তু আবার এই ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রেও যেটা হয়েছে যে প্রথমে যখন আমি চাইছি যে আমি ফিল্ম মেকিং করতে চাই, প্রথমে আমি যখন চাইছি আমি ফিল্ম মেকিং করতে চাই, তখন যেটা হয়েছে যে আসলে ওনারা ওই যে সিকিউরিটির দিক থেকে যে আসলে এটা তো কোনো ফিনান্সিয়াল সিকিউরিটি নেই, হ্যাঁ রিস্ক ফিল করছে কি করবে, তখন পরে অনেকদিন অপোজ করছে ওইটা।
হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ওই একটা রিস্ক ফিল করছে যে কি হবে কি করবি।
আমি ইনফ্যাক্ট ফিল্ম পড়তে যাবো এটা নিয়েও বেশ অপোজ করছে। তখন আমার একটা পর্যায়ে মিথ্যা কথা বলতে হয়েছে যে না আমি ফিল্ম এটা পড়ে আসলে জার্নালিজম করা যাবে, আমি জার্নালিস্ট হইতে পারবো, এভাবে বলে আমি আসলে ফিল্মে ভর্তি হই। এরপরে আর যখন আমি কাজ করতেছি আস্তে আস্তে মানুষজন এটা নিয়ে আলাপ আলোচনা করতেছে, তখন বাবা মা মোটামুটি কনভিন্সড যে না আসলে his doing something. এরপরে আমাদের সিরিজটা বেরোলো, সিরিজটা বের হওয়ার পর তো ন্যাশন ওয়াইড আসলে মানুষজন এটা শাটিকাপ, হ্যাঁ, সো শাটিকাপ বের হওয়ার পরে ন্যাশন ওয়াইড তো মানুষজন এটা প্রেস করছে, নানান রকম ন্যাশনাল মিডিয়াতে আসছি আমরা।
শাটি কাপটা
সো ওইটার পরে বাবা মা মনে হয় একটু কনফিডেন্ট হইতে পারছে, বাবা মা তখন রিলাই করতে পারছে না he is doing something, কারণ মানুষজন রিকগনাইজ করতেছে। আত্মীয় স্বজন তখন বাবা মাকে বলে যে এই তোমার ছেলেকে তো পত্রিকায় দেখলাম, টিভিতে দেখলাম।
পত্রিকায় টিভিতে দেখছি।
সো ওই
এই এইটাই আসলে আমাদের বাবা মা একটু রিকগনিশন দেখলে মনে হয় যে কনফিডেন্ট ফিল করে। আলটিমেটলি ওনারা তো ভালোই চান ওই জায়গা থেকে।
হ্যাঁ মানে ওইটার পরে যেটা হয়েছে যে ওনারা ওই সিকিউরিটিটা পাইছে যে না ছেলেটা এখন কিছু একটা করতেছে, মানুষজন চিনতেছে, টাকা পয়সা হালকা পাতলা অল্প বিস্তর যাই কামাইতেছে কামাইতেছে, বাট আমিও আমিও ওই কনফিডেন্টটা দেওয়ার ট্রাই করি যে না আমি যেটা করতেছি আমার ভালো লাগতেছে, আমি এনজয় করতেছি এবং আমি ভালো করব। আসলে ওই জায়গা থেকে বাবা মা আরও আমাকে ট্রাস্ট করে আর কি।
Okay, so anything else you want to say?
আমার তো অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে আমি একটা জিনিস ভাবতেছি যে আসলে নিজের ফিলিংসের প্রতি ট্রুথফুল হওয়ার থেকে ইম্পর্টেন্ট আর কিছু নেই। নিজের ফিলিংসের প্রতি ট্রুথফুল এবং নিজের ইনটিউশনকে ফলো করে, নিজের ইনটিউশনকে ভরসা করে আগানোর থেকে বড় আর কিছু হইতে পারে না।
তা আমিও মাত্র আমার ভাষার চলচ্চিত্র যে এটিএসসিতে হলো উৎসবটা, ওখানে আপনার ফিল্মটা দেখলাম, জন্ম থেকে জ্বলছি। খুবই সুন্দর এবং খুবই ডিফারেন্ট একটা নেরেটিভ, যে ধরনের কাজ আসলে বাংলাদেশে খুবই কম হয়। তো খুবই ভাল লাগলো। অ্যান্ড আপনার ফিল্মটা হচ্ছে স্লাম ড্যান্সে সিলেক্ট হয়েছে, এছাড়া ঢাকা ইন্টারন্যাশনালে ছিল, আরেকটা ফেস্টিভ্যালে ছিল। Congratulation for that.
Thank you,
আরও ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দেন, আপনার জন্য শুভকামনা।
thank you, thank you so much.
Thank you, thank you for your time. অনেক লম্বা সময় নিয়ে নিলাম।